দুনিয়ার আরাম আয়েশের জন্য, নামাজ না পড়ে ঘুমানোর জন্য না জানি আমার আল্লাহ আপনাকে কত কত বেতের আঘাত করবেন। চিন্তা করছেন কত বেতের আঘাত আপনি করেন? আপনি তো আমার 5 মিনিট শোয়ার জন্য 40টা বেতের আঘাত দিয়েছেন। আল্লাহ জানি আপনাকে বাদশাহগিরির জন্য, এই অহংকারীর জন্য আল্লাহ জানি আপনার কত বেতের আঘাত করেন। তখন সাথে সাথে বাদশার চোখ দিয়ে টলটল করে পানি চলে আসলো। দাসীকে বলতেছে, ও দাসী, আমি তো এরকম করে কোনোদিন ভেবে দেখি নাই, আমি তো এত আরাম আয়েশে এত অহংকার নিয়ে আল্লাহর কালাম না পড়ে, আল্লাহর নামাজ না পড়ে শুয়ে থাকি সারাক্ষণ, বাদশাহগিরি করি সারাক্ষণ, না জানি আল্লাহ আমাকে কিভাবে ধরে। এই কথা বলার পর বাদশার সাথে সাথে ওনার রাজত্ব ছেড়ে দিয়েছেন। রাজত্ব ছেড়ে দেওয়ার পর ওনার গাট্টি বস্তা নিয়ে উনি জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যে আল্লাহ তাআলার কাছে তওবা করতে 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 মাফ চাইতে মাফ চাইতে উনি ওই যুগের যুগ শ্রেষ্ঠ আলেম হয়ে গেলেন। আল্লাহ তাআলা ওনাকে ওনার ওলি হিসাবে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছেন। এই জন্য ভাই আমাদেরকে নামাজ পড়তে হবে, আরাম আয়েশের জীবন ছাড়তে হবে। আমাদের এই দুনিয়া অস্থায়ী দুনিয়া, এই দুনিয়া আমাদের স্থায়ী না, আমাদের স্থায়ী হলো আখিরাতের জীবন। যদি আমাদের একবার মৃত্যু চলে আসে তাহলে আমাদের কোনো কিছুই করার নাই। তো দেখেন আমাদের নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদের প্রিয় নবী। একবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে অতি দ্রুত আমাদের নবীর কাছে আসলেন। আমি এটা বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে, দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে কেমন দামি মানুষ হিসেবে বানাইছেন, কেমন দামি নবীর উম্মত হিসেবে বানাইছেন। জিবরাইল হাসতে হাসতে নবীর কাছে আসলেন, এসে বললেন, ওগো নবী, আমি তো একটা বড় সুসংবাদ নিয়ে আসলাম। নবী বলতেছেন, ওগো জিবরাইল, তোমাকে তো আসমান থেকে আসার সময় আমি কোনো সময় হাসতে হাসতে তোমাকে আসমান থেকে নামতে দেখি নাই, তুমি আজকে কেন এত হাসা শুরু করছো? তখন নবী জিবরাইল বলতেছে, ওগো নবী, আজকের এই সুসংবাদ যদি আপনি শোনেন আপনিও খুশি হয়ে যাবেন। তখন নবী বলেন, কি সুসংবাদ নিয়ে আসলা, বলো আমাকে বলো। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও জিবরাইল, আল্লাহ তাআলা বলেছেন আপনি আপনার উম্মতদেরকে 70,000 উম্মতদেরকে আপনি বিনা হিসাবে জান্নাতে নিয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ। তারপর কিন্তু নবী খুশি হয় না, আমরা তো খুশি হয়ে গেছি। 70,000 আর কি, মানুষকে দুনিয়া কম, 70,000 তো কিছুই না। নবী বলেন, ও জিবরাইল, তুমি এটা কি বললা? 70,000 তো আমার কাছে কিছুই না। জিবরাইল বলেন, আপনি কি সুসংবাদ গ্রহণ করবেন না? তখন নবীজি বলেন, গ্রহণ করব না এটা বলি নাই, আমার তো সাহাবী হচ্ছে 1.25 লক্ষ সাহাবী, আমার উম্মত তো দূরের কথা, আমার 1.25 লক্ষ সাহাবী আছে, আল্লাহ তাআলা কিভাবে আমাকে 70,000 মাত্র দিয়ে দিলেন? তখন জিবরাইল পাশে বসেছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমরকে জিজ্ঞেস করলেন, হে উমর, কি বলো 70,000 গ্রহণ করে নিব নাকি? তখন উমর বলেন, না, আপনার সাহাবী তো 1.25 লক্ষ সাহাবী, 1.25 লক্ষ, এই 70,000 তো কিছুই না, আপনি ফেরত পাঠায়া দেন। সাথে সাথে জিব্রাইলকে ফেরত পাঠায়া দিলেন নবী। সাথে সাথে আল্লাহ তাআলার কাছে বললেন এই পুরো কাহিনী। আল্লাহ তাআলা আবার জিব্রাইলকে পাঠাইলেন, আবার নবীকে বললেন, ওগো নবী, এবার তো এমন সুসংবাদ দিছে আপনি খুশি না হয়ে পারবেন না। আল্লাহ তাআলা এটা মানাও করেন নাই। আল্লাহ তাআলা বলছে এই 70,000 থেকে বেশি বাড়ানো যাবে না, আপনি নবীকেও বেজার করা যাবে না। তাহলে কি পদ্ধতি? আল্লাহ নবী জিজ্ঞেস করলেন কি পদ্ধতি নিয়ে আসলাম? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবী, আল্লাহ তাআলা বলেছেন আপনাকে যে 70,000 উম্মত বিনা হিসেবে জান্নাতে যাবে, এই 70,000 থেকে বেশি বাড়ানো যাবে না। কিন্তু আল্লাহ তাআলা একটা সুসংবাদ দিয়েছেন, এই 70,000-এর এক একজন করে এক একজন উম্মত 70,000 করে মানুষ জান্নাতে নিয়ে যাইতে পারবে। তাহলে চিন্তা করেন, এই 70,000-এর একজন করে যদি 70,000 মানুষ জান্নাতে বিনা হিসেবে নিয়ে যেতে পারে, তাহলে দেখেন কত কোটি কোটি মানুষ। এই জন্য ভাই আমি এটাই বোঝাতে চাচ্ছি, আল্লাহ তাআলা আমাদেরকে কত দামি উম্মত হিসেবে পাঠাইছেন। এই জন্য কিন্তু আমরা আল্লাহ তাআলার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করি না, আল্লাহ তাআলার নাফরমানি করি। যে আল্লাহ আমাকে খাওয়াই পড়ায়, আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়েছেন, মউত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে বড় করতেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সব দিক দিতেছেন, কেন আমরা আল্লাহ তাআলার নাফরমানি করি? আল্লাহ তাআলা আরো কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে এমন সুন্দর করে বানাইছি, তার থেকে সুন্দর কোনো জিনিস বা বস্তু আমি বানাই নাই। আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির জামানায় এক লোক বিয়ে করছে, বিয়া করার পরে যখন সে বাসর রাতে গেল, বাসর রাতে যাওয়ার পর স্ত্রীকে বলতেছে, ও বিবি, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। চিন্তা করছেন? বিবিকে বলতেছে, ও বিবি, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও আজকে এই বাসর ঘরে, তাহলে তুমি তিন তালাক। কিন্তু সে এত খুশি, বিয়ে করছে, এই খুশিতে সে বলে ফেলছে। কিন্তু এটা বলার পর সাথে সাথে তার মাথায় জ্ঞান আসলো, হায় হায়, আমি এটা কি বললাম, চাঁদের চেয়ে সুন্দর তো মানুষ হয় না। তার কথা হচ্ছে এটা যে চাঁদের চেয়ে সুন্দর তো মানুষ হয় না, আমরা সকলেই জানি চাঁদ সুন্দর। কি চাঁদ সুন্দর না ভাই? চাঁদ সুন্দর। তখন তার মাথায় এটা আসলো, হায় হায়, আমি কি বললাম, চাঁদের চেয়ে সুন্দর না হলেও আমার বিবি তালাক। তিনি সাথে সাথে তার স্ত্রী তার পর্দার আড়ালে চলে গেলেন। কেন চলে গেলেন? তার স্ত্রী বলতেছে, আপনি তো বলছেন চাঁদের চেয়ে সুন্দর না হলে আমি তালাক, আমি তো মনে হয় তালাক হয়ে গেছি, এজন্য আমি পর্দার আড়ালে চলে গেলাম। ওই লোকের তো মাথা গরম, অবস্থা খারাপ। হাঁটতে হাঁটতে গেলেন এক মাদ্রাসার আলেমদের কাছে। মাদ্রাসার আলেমদের কাছে গিয়ে বললেন, ও গো আলেমগণ, আমি তো আমার স্ত্রীকে বলেছি তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হই তুমি তিন তালাক। আলেমরা বলে দিল, হ, তালাক হয়ে গেছে, আপনি আর এই স্ত্রীর সাথে সংসার করতে পারবেন না। ওই লোকের তারও মাথা খারাপ, কোনো মাসালা খুঁজে পাইলেন না। ওই লোক সাথে সাথে রাগারাগি করে আবার চলে গেলেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় সামনে দেখে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তিনি জিজ্ঞেস করতেছেন, ও বান্দা, ও ভাই, তুমি কেন কান্না করতেছ? সে বলতেছে, আমি আমার স্ত্রীকে আজকে বিবাহ করেছি, বিবাহ করার পরে আমি স্ত্রীকে বলেছি তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তুমি তিন তালাক। তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাদ্রাসার আলেমরা কি বলেছেন? তিনি বলেন, ওই মাদ্রাসা আলেমরা তো বলেছে তালাক হয়ে গেছে। তখন ওই লোককে, ওই বান্দাকে নিয়ে ইমাম আবু হানিফা আবার আলেমদের কাছে গেলেন। আলেমদের কাছে গিয়ে আবার বোর্ড বসলেন, সবাই বোর্ডে বসে আবার নির্বাচন করলেন, কিন্তু তারা কিছুই খুঁজে পায় নাই। আবু হানিফা চুপ করে রইলেন। আবু